আমরা প্রায়শই ফাইল ম্যানেজমেন্ট নিয়ে অনেক সমস্যায় পড়ে থাকি। যারা বিগিনার রয়েছে কম্পিউটার ব্যবহারে তাদের ক্ষেত্রে এই সমস্যাটি অনেক বেশি হয়ে থাকে। সেটি কী রকম সমস্যা দেখাই যে এই যে ফাইলগুলো রয়েছে এগুলো গোল গোল রয়েছে আইকন, অর্থাৎ গুগল ক্রোমের যে ব্রাউজার রয়েছে তার আইকনটির মতো মনে হচ্ছে বা ওই রকমই হয়ে আছে, কিন্তু এই ফাইলগুলো মূলত গুগল ক্রোম ব্রাউজার নয়, এগুলো হচ্ছে এসভিজি ফাইল অর্থাৎ ভেক্টর ফাইল। এগুলোতে মূলত ডাবল ক্লিক দিলে adobe ইলাস্ট্রেটর থেকে ওপেন হবার কথা, কিন্তু এখন আমরা যদি ডাবল ক্লিক দিই সেটা adobe ইলাস্ট্রেটর ওপেন না হয়ে গুগল ক্রোম দিয়ে ওপেন হয়। মূলত এই সমস্যাটি ঘটে থাকে। তো এটাকে কিভাবে সমাধান করবেন দেখাচ্ছি। এটা একদম সহজ, না জানলে যেটা হয় আর কি অনেক সেটা বড় ধরনের সমস্যায় রূপান্তর হয়, কিন্তু এটা আসলে একদম সিম্পল একটি সমস্যা। এটাকে সমাধান করার জন্য আপনি যদি নিশ্চিত যে এই ফাইলগুলোকে adobe ইলাস্ট্রেটর দিয়ে ওপেন করা লাগবে ডিফল্ট, তাহলে সেই সফটওয়্যারকে দেখিয়ে দিবেন। আর আপনার যদি মনে হয় এটিকে মাইক্রোসফট অফিস ফাইল, যদি অ্যাডোবি ফটোশপের ফাইল অথবা একটি ভিডিও ফাইল, যে ফাইল সেই ব্রাউজার বা সেই প্লেয়ার আপনি সিলেক্ট করে দিবেন, তাহলেই হয়ে গেল। তো ধরেন যে কোনো একটি ফাইল অথবা একটি ফাইলই দেখিয়ে দিচ্ছি, ধরেন এই ফাইলটিকে আমি নিশ্চিতভাবে জানি এটি এসভিজি ফাইল, এসভিজি এর এক্সটেনশন, অর্থাৎ প্রত্যেকটা ফাইল লাস্টে যে থাকে এমপি থ্রি, তারপর এমপি ফোর, AI, EPS, তারপর এসভিজি, পিএনজি, জেপিজি, এই বিষয়গুলো থাকে কিনা। তো আপনাকে বুঝতে হবে যে কোন ধরনের ফাইল কোন সফটওয়্যারে ওপেন হওয়া উচিত নির্ধারিত। এইটি করার জন্য আমি এটাকে রাইট বাটন দিচ্ছি। আমি যেহেতু নিশ্চিত যে এটি এসভিজি ফাইল এবং এটার মেইন যে সফটওয়্যার সেটা হচ্ছে adobe ইলাস্ট্রেটর। তো এভাবে আসার পর এখানে রাইট বাটন ক্লিক দিলে দেখবেন ওপেন উইথ এই লেখাটি দেখতে পারবেন। দেখার পর এখানে adobe ইলাস্ট্রেটর দেখাবেন না, এখানে প্রথমে আসবেন চুজ অ্যানাদার অ্যাপ, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। করার পর এখান থেকে আপনি দেখিয়ে দিবেন adobe ইলাস্ট্রেটর। যদি এই তালিকায় না থেকে থাকে সফটওয়্যার, সেক্ষেত্রে আপনি এখানে ব্রাউজ অ্যাপস ইন মাইক্রোসফট অথবা choose app choose an app on your P C, এখান থেকে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি এই ফাইলটাকে দেখিয়ে দিতে চাচ্ছি অ্যাডোবি ইলাস্ট্রেটরে, কিন্তু এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরের লিস্টেই নেই। তখন কি করতে হবে, এখানে আমরা ক্লিক করব choose an app on P C. এখান থেকে সরাসরি দেখেন এটা সি ড্রাইভে চলে এসেছে। সো সি ড্রাইভে কোথায় adobe ইলাস্ট্রেটর ইনস্টল করা রয়েছে সেই ফোল্ডারে যাইতে হবে। দেখেন এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরের ফোল্ডার এবং এই যে প্রোগ্রামটি, এই প্রোগ্রামটি দেখিয়ে ওপেন করতে হবে। বিষয়টি এমন। তা আমরা ওই দিকে যাচ্ছি না, যেহেতু এখানে নর্মালি রয়েছে প্রথম দিকেই, তো এটাকে জাস্ট সিলেক্ট করব। করার পর এখান থেকে আপনাকে এটা করতে হবে, অলওয়েজ এই জায়গাটিতে ক্লিক করতে হবে। দেখিয়ে দিচ্ছি আরেকবার, দেখালে এটা সরাসরি এখন যদি আমরা ডাবল ক্লিক করি দেখেন ফাইলগুলোর আইকনগুলো পরিবর্তন হয়ে গিয়েছে, এখন অ্যাডোবি ইলাস্ট্রেটরের আইকনে রূপান্তর হয়েছে। একদম সিম্পল বিষয় না। তো এখন যদি আমরা ডাবল ক্লিক করি তখন কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন হচ্ছে।
এই দেখেন অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে ওপেন হয়ে গেল। কিন্তু একটু আগে যখন আমরা ডাবল ক্লিক করেছিলাম তখন কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন হয়নি, সেটা সরাসরি অ্যাডোবি সরি গুগল ক্রোম দ্বারা ওপেন হয়েছিল। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়টি। যে ফাইলের এক্সটেনশন যে সফটওয়্যার দ্বারা ওপেন হওয়া উচিত তখন আপনাকে সেই সফটওয়্যারটি দেখিয়ে দিতে হবে ওইভাবে। ঠিক আছে, অনেক সময় ধরেন এটা একটা ভিডিও ফাইল, এটা একটা অডিও ফাইল বা ভিডিও ফাইল, আপনি চাচ্ছেন অন্য কোনো একটা ব্রাউজার দিয়ে ওপেন করতে, এটা কিন্তু ডিফল্ট অবস্থা ভালো আছে, পারফেক্ট সেটিং, যে এটাতে ডাবল ক্লিক দিলে কিন্তু সরাসরি এখন আপনার ভিডিও প্লেয়ার দ্বারাই প্লে হবে। কিন্তু আমি যদি কোনো কারণে এটাকে চাই অন্য কোনো কিছু দিয়ে ওপেন করতে, তো ওপেন উইথ আমি জাস্ট এখান থেকে দেখিয়ে দিতে পারি। ধরেন আমি ফটোশপ দিয়ে বরাবর ওপেন করব, তো এটাকে ফটোশপ এভাবে সিলেক্ট না করে এখানে চুজ অ্যানাদার অ্যাপে দেখিয়ে ফটোশপ, যদিও আমি এটা রং করতেছি, ইচ্ছা করে ভুল করে দিচ্ছি, অর্থাৎ ফটোশপ দেখিয়ে অলওয়েজ দিব, তখন এই ধরুন যত ভিডিও files থাকবে সবগুলোর উপরে এই পিএস আইকনটি থাকবে। দেখেন এই যে দেখেন পিএস আইকনটি থাকলো এবং প্রত্যেকবার ডাবল ক্লিক করলে ভিডিওটি প্লে হবার পরিবর্তে ফটোশপ দিয়ে ওপেন হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাকে যদি আবার ঠিক করতে চাই আমরা, তাহলে কি করব, রাইট বাটনে ক্লিক করে open with then choose another অ্যাপে আসার পর আপনাকে দেখিয়ে দিতে হবে। যেহেতু এটি একটি ভিডিও ফাইল, তাই আমরা মিডিয়া প্লেয়ার প্লেয়ারটিকে সিলেক্ট করে দিলাম এবং অলওয়েজ। তাহলে এখন প্রতিবার আমি যখন ডাবল ক্লিক করব তখন ভিডিওটি প্লেয়ার দিয়ে ওপেন হবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে অনেক সময় ইমেজ ফাইল আমরা রেখে দিই, ইমেজ ফাইলগুলোকে দেখা যায় না, অন্য কোনো ফাইলের আইকনে রূপান্তর হয়, তখন এটাকে এইভাবে সমাধান করতে হয়। আশা করি ভিডিওটির আপনাদের ভালো লেগেছে এবং বিষয়টা সিম্পল কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল বা কঠিন, অনেক ঝামেলাপূর্ণ যারা নতুন কম্পিউটার ব্যবহার করেন বা এই বিষয়গুলো জানেন না। তো আশা করছি এই টিপসটি আপনাদের দারুণ কাজে দিবে। যদি টিপসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাবাই।